আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকের বিষয়টা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ভেরিফাই নিয়ে। আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অনেকের অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টটা কেউ হ্যাক করতে পারবে না। তো সেটা কি করে করতে হবে আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কি করে টু স্টেপ ভেরিফিকেশন অন করবেন কিংবা জিমেল কানেক্ট করবেন, এ টু জেড বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে ভিডিওটাতে। তো যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো তার জন্য কি করতে হবে, আমরা সর্বপ্রথম আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নিতে হবে। আমরা অ্যাকাউন্টের প্রোফাইলে চলে আসবো। তো আমি এখান থেকে প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পরবর্তীতে এখান থেকে অ্যাকাউন্ট নামক একটা অপশন পেয়ে যাব। তো জাস্ট এখান থেকে আমরা অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। অ্যাকাউন্টে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা কয়েকটা অপশন পেয়ে যাব। তো তার মধ্যে আমাদের এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করতে হবে এবং কি নতুন করে একটা জিমেল কানেক্ট করতে হবে। তো সর্বপ্রথম আমরা এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করে দিব। টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এটা অন করতে হবে। তো আমরা জাস্ট এটা অনে ক্লিক করে দিতে হবে। তো বলে রাখি, হোয়াটসঅ্যাপের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনার যে কোনো সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে এটা সিকিউরিটির কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না। জাস্ট আমরা এখান থেকে সাইড ডিজিটের একটা ওটিপি দিয়ে দিতে হবে। আমরা এটা আবারও ওটিপিটা দিয়ে কনফার্ম করে দিতে হবে। জাস্ট আমি এটা কনফার্ম করে দিলাম। তো এখান থেকে এটা কনফার্ম করে দেওয়ার পরবর্তীতে আমরা ইমেল অপশনে চলে আসবো। আমরা একটা ইমেল কানেক্ট করে দিব যাতে করে আমাদের অ্যাকাউন্টটা কেউ হ্যাক না করতে পারে এবং কি আমাদের অ্যাকাউন্টটা কোনোভাবে হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। এখান থেকে অ্যাড জিমেলে এসে আমি এখান থেকে আমার একটা জিমেল কানেক্ট করে দিচ্ছি। তো আপনি আপনার একটা অ্যাক্টিভ জিমেল কানেক্ট করে দিবেন। আমি এখান থেকে জাস্ট জিমেলটা দিয়ে এটা এখান থেকে কনফার্ম করে দিতে হবে। আমি এখান থেকে এটা কনফার্ম করে দিলাম। যদি ওটিপি চায় তাহলে আপনাকে ওই ওটিপিটা দিয়ে এখান থেকে কনফার্ম করতে হবে। তো আমার এটা যেহেতু আগের কানেক্ট ছিল তার জন্য ওটিপি দেওয়ার প্রয়োজন হয়নি। তো অলরেডি আমাদের এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে গেছে এবং কি আমাদের নতুন একটা জিমেল অ্যাড হয়ে গেছে। আমাদের অ্যাকাউন্টটা হ্যাক করতে পারবে না কেউ, কারণ আমাদের যেহেতু টু স্টেপ ভেরিফিকেশনটা অন রয়েছে এবং কি আমাদের জিমেলটার মাধ্যমে আমরা চাইলে পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবো। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।